হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে আপনাদের জন্য, যাদের সিকিউরিটি সুপারভাইজারের কাজ জানা আছে অথবা এক্স আর্মি, যারা আর্মি বা বিএসএফ বা ফৌজের যে কোনো চাকরি করেছেন, তারা রিটায়ার্ড হয়ে ঘরে বসে আছেন, তো তাদের জন্য, এক্স আর্মি যারা যারা সার্ভিস করেছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা আমি বানাচ্ছি যে আমাদের যে ITI Limited এখানে কোম্পানিটা আছে, এখানে এটা হচ্ছে ITI Limited central গভর্নমেন্টের একটা অফিস। এটার মধ্যে সিকিউরিটি সুপারভাইজারের ভ্যাকেন্সি আছে মাত্র দুইজনের। তো এটার মধ্যে পেমেন্ট হচ্ছে 30,500, 8 ঘন্টা duty, 8 hours duty, 26 duty করলে 30,500 টাকা পেমেন্ট সব কিছু কেটে আসে। তো যারা এক্স আর্মি, যারা আর্মিতে চাকরি করে রিটায়ার্ড হয়ে ঘরে বসে আছেন, তাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি যে ITI Limited ব্যাঙ্গালোরের মধ্যে ভ্যাকেন্সি সুপারভাইজারের দুইজন, মাত্র দুইজনের ভ্যাকেন্সি আছে। আপনারা যদি কাজ করতে চান তাহলে আসুন ব্যাঙ্গালোরে এসে ITI Limited সঙ্গে অফিসে গিয়ে ডাইরেক্ট কথা বলুন। এখানে আপনাকে সুপারভাইজারের পোস্ট দেওয়া হবে ইন্টারভিউ নিয়ে, আপনাকে ইন্টারভিউ নেবে। ইন্টারভিউর মধ্যে কাগজ আপনার সব কিছু দেখবে, আধার কার্ড থেকে আপনি যে এক্স আর্মিতে, আপনি যে আর্মিতে কাজ করেছেন, চাকরি করেছেন, চাকরির যে একটা আইডি কার্ড ছিল সে আইডি কার্ডটা এখানে শো করতে হবে এবং কোথায় ডিউটি করেছেন একটা ইন্টারভিউ এখানে দেওয়া হয়, তো নেওয়া হয়। তো আপনি ইন্টারভিউটা দিবেন, যদি ইন্টারভিউ দিয়ে দেওয়ার পর আপনার সঙ্গে সঙ্গে আপনাকে চাকরি এখানে দিয়ে দেবে। কারণ যদি সুপারভাইজারের ডিউটি একদম কোনো কষ্ট নেই, একদম খুব ভালো ডিউটি, শুধু বসে বসে এন্ট্রি করা আর গার্ডের কোথায় কোথায় পোস্ট আছে সেখানে জিপ দিয়ে, যে কমান্ডো গাড়ি আছে সিকিউরিটি, এই জিপ দিয়ে ঘুরে ঘুরে পোস্টের মধ্যে রাউন্ড করে দেখা যে গার্ডটা ডিউটি করে কি না ডিউটি করে না, না মোবাইল দেখে, এসব ডিউটি সুপারভাইজারের ডিউটি। তো এটা করতে হয়, বেশি কিছু না। আর রাত্রেবেলা দুইবার রাউন্ড মারতে হয়, একবার 12টার সময় রাউন্ড মারতে হয় আর একবার 4টার সময়। যখন 12টার সময়, রাত্রে 12টার সময় হয় তখন সবাইকে চা দিতে হয়, যত মানে আইটির মধ্যে গার্ড আছে সবাইকে চা দেওয়া হয়। তারপর 4টার সময় কফি দেওয়া হয়। তো ওই সুপারভাইজারের দায়িত্ব এটা যে জিপ নিয়ে, যে সিকিউরিটি গার্ডের যে সিকিউরিটি অফিসের যে একটা গাড়ি আছে, এই গাড়িটা দিয়ে ঘুরে ঘুরে কোথায় কোথায় পোস্ট আছে, কোথায় কোথায় সিকিউরিটি গার্ড বসে আছে, ডিউটি করছে, তাদেরকে দেখা এবং তাদের বুকের মধ্যে যে যে একটা পোস্টের মধ্যে একটা অ্যাটেন্ডেন্স থাকে, একটা বুক থাকে এন্ট্রি করার, যে সুপারভাইজার আসবে, ম্যানেজার আসবে চেকিংয়ে, তো চেকিংয়ে আসলে সাইন করতে হয়। তো জাস্ট টাইমিং সাইন এটা তো বুঝেন ওই সাইন করতে হয়। তো সুপারভাইজারের কাজ হচ্ছে এটা, আর ডিউটি দেওয়া, ডিউটির পোস্ট ঢালা হচ্ছে সুপারভাইজারের কাজ। আর কি কি হয়েছে ডিউটির মধ্যে, এটা একটা অ্যাটেন্ডেন্স আছে, এটা ম্যানেজারের কাছে সাবমিট করতে হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে সিকিউরিটি গার্ডের যে সুপারভাইজার আছে, সিকিউরিটি সুপারভাইজার দুইজন ভ্যাকেন্সি আছে। ডকুমেন্ট লাগবে আধার কার্ড, প্যান কার্ড, আর আপনার যে আর্মি, এক্স আর্মি, যে আপনি যে ছেড়ে দিয়েছেন, চাকরি শেষ হয়ে গেছে, রিটায়ার্ড হয়ে গেছেন, তার একটা আইডি কার্ড লাগবে। আপনি যে ডিউটি করেছেন, আইডি কার্ডের প্রুফ লাগবে। যদি থাকে তো অবশ্যই আপনি আসুন। এখানে পেমেন্ট খুব ভালো, কিন্তু আপনাকে না কেউ কন্ট্রাক্ট করতে পারবে, না কেউ দিতে পারবে, কেউ কাজ দিবে না। আপনি ডাইরেক্ট এসে অফিসের মধ্যে কথা বলতে হবে। যদি কথা বলেন তাহলে অবশ্যই আপনি কাজ করতে পারবেন, কারণ সুপারভাইজার ভ্যাকেন্সি আছে। হ্যাঁ, তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি এবং আপনাদের জন্য ভালো। যদি সুপারভাইজার কাজ করেছেন, যে সুপারভাইজারের এক্সপিরিয়েন্স আছে, আপনি করতে পারবেন, তাও আপনি করতে পারবেন, এখানে ইন্টারভিউ দিতে পারবেন। আর না বলে আমি এক্স আর্মি, আমি আর্মিতে চাকরি করেছিলাম, আমি সুপারভাইজার পোস্টে কাজ করব, আমার ডিউটিটা দরকার, তাহলে আপনি আসুন ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোরে ITI Limited, লোকেশনটা হচ্ছে KR Puram ITI Limited. হ্যাঁ, জায়গাটার নাম হচ্ছে KR Puram. তো ITI Limited আপনি যদি গুগলে সার্চ করেন তাহলে অবশ্যই আপনি খুঁজে পাবেন। পাওয়ার পর আপনি সোজা চলে আসবেন আইটিআইয়ের মধ্যে। এখানে কোনো এজেন্সি নেই, কিছু নেই, ডাইরেক্ট আপনি ITI Limited থেকে আপনাকে চাকরি দেওয়া হবে। এখানে ছুটিও দেওয়া আছে, সব কিছু দেওয়া হবে, মানে ডাইরেক্ট আপনি ITI Limited থেকে কাজ করতে পারবেন। আর এখানে রুম দেওয়া হয়, খাওয়া দেওয়া হয়, কিন্তু রুমের একটা রেন্ট কেটে নেওয়া হয়। যদি আপনি ফ্যামিলি নিয়ে আসতে চান, আপনাকে কোয়ার্টার দেওয়া হবে। হ্যাঁ, কোয়ার্টারের মধ্যে ফেসিলিটি ভালো, কিন্তু আপনার পেমেন্ট থেকে রেন্টটা যত আছে, যত একটা গভর্নমেন্টের রুলস, সেটা হিসাব করে আপনার যে রেন্ট ভাড়া আছে, সেই ভাড়াটা পেমেন্ট থেকে কেটে রাখবে। তারপর আপনার যে খাওয়া, খাওয়া পর্যন্ত ফ্রি আছে। এখানে টোকেন লাগে, শুধু 8 টাকা টোকেন খাওয়া পাওয়া যায় সকালে, হ্যাঁ, দুপুরে, তারপর বিকালে। যদি আপনি ডিউটিতে থাকেন, ডিউটি থাকলে আপনি খেতে পারবেন, যদি ডিউটি নেই তাহলে খাওয়া দেবে না। রুমে থাকলে আপনাকে কেউ খাওয়া দেবে না, কারণ ডিউটি যদি ইউনিফর্ম থাকে তাহলে আপনি খেতে পারবেন। আপনি যদি ফ্যামিলি থাকে, যদি আপনার ছেলে বা মেয়ে থাকে ছোটো, বলে স্কুলের মধ্যে আমি অ্যাডমিশন করাবো, তাহলে ITI central school আছে এখানে, ইংলিশ মিডিয়াম আছে, আপনার কাছ থেকে কমে অ্যাডমিশন করা হবে, আপনাকে ফেসিলিটি দেওয়া হবে। যদি আপনি সুপারভাইজারের ডিউটি এখানে করেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। এখানে আসুন, আইটিআইয়ের মধ্যে ইন্টারভিউ দেন, হ্যাঁ, কাদের জন্য বলছি? যারা এক্স আর্মি, যারা সার্ভিস করেছেন, রিটায়ার্ড হয়ে গেছেন, তাদের জন্য এই ভিডিওটা, বিশেষ করে তাদের জন্য যারা করতে চান সিকিউরিটি সুপারভাইজারের কাজ, হ্যাঁ, যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই এখানে কাজ করতে পারবেন। আর বিশেষ করে আমি বলছি যে এখানে ডকুমেন্ট অরিজিনাল নিয়ে আসতে হবে, হ্যাঁ, অরিজিনাল নিয়ে আসতে হবে। আর একটা police verification apply করতে হবে। পুলিশ ভেরিফিকেশন ব্যাঙ্গালোরে বা গ্রাম থেকেও নিয়ে আসতে পারবেন, যে আপনার police verification certificate আপনার কাছে আছে তো এটা নিয়ে আসলেও হয়ে যাবে। আর যদি না থাকে তাহলে ব্যাঙ্গালোরে আসার পর আপনার যে রুম থাকবে, যখন ডিউটিতে জয়েন হয়ে যাবেন তারপরে আপনি অ্যাপ্লাই করে দিতে পারবেন police verification certificate, ঠিক আছে? এত ইমার্জেন্সি রাখে না, কিন্তু ডকুমেন্ট সবগুলো অরিজিনাল দেখে, আধার card, pan card, আপনার কোয়ালিফিকেশন সার্টিফিকেট, কতটুকু পর্যন্ত পড়াশোনা করেছেন, আর আপনি যে এক্স আর্মির, আপনি যে আর্মিতে চাকরি করেছেন সেই আইডি কার্ডটা অরিজিনালটা শো করতে হয়। যদি আপনি শো করেন তাহলে আপনাকে চাকরি অবশ্যই দেওয়া হবে, অবশ্যই দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা? তো আশা করি বুঝতে পেরেছেন। যারা যারা আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনের মধ্যে ক্লিক করে রাখুন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। কারণ আমি কোথায় কোথায় কাজ আছে, কোথায় কোথায় ভ্যাকেন্সি আছে সেই ভিডিও আমি বানিয়ে থাকি। আপনারা দেখেছেন, যারা যারা দেখেছেন তাদের তো বলার দরকার নেই, তারা জানে আমি সিকিউরিটি গার্ডের এবং PF, Aadhaar card, voter ID কার্ডের সম্বন্ধে আমি ভিডিও বানিয়ে থাকি, কিন্তু সবসময় ভিডিও আমি বানাতে পারি না। যদি আমাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করেন তো অবশ্যই আমি আপনাদের জন্য ভিডিও বানিয়ে আপলোড করব, শুধু আপনাদের জন্য। তো এই ভিডিওতে এই পর্যন্তই। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
ஏய் அந்தானே, ஏய் நீ ஃபீல்ட் ஆஃபீஸர் சொல்றப்பா, இப்படி சூப்பர்வைசர் சொன்னா என்ன பிரயோஜனம்? இந்த நீயே பேசு, இங்கே பேசு, நீயே
ನಮ್ ಗೋಡೆಗೆ ಇದಾಗಿರ್ಬಾರ್ದು ಅಷ್ಟೇ.
అంతానే ఫీల్డ్ ఆఫీసర్తో మాట్లాడు.
ಇಲ್ಲ ಅದು
నేను చెప్పినా ఒప్పలేదు, నాతో మాట్లాడమన్నాను. మాట్లాడు, ఏంది నా దగ్గరనే ఉన్నాడు. నేను ఇస్తే ఏమన్నా అంటాడు, నువ్వే డైరెక్ట్ ఫోన్ చేయి, నాకు ఫోన్ చేయమన్నాడు. ఫోన్ చేయి, ఏంది ఉన్నాడు.
छोड़ दो, छोड़ दो, बस वो हमारा दीवार को टच नहीं होना बस।
మాట్లాడమని నువ్వు మాట్లాడరా, నాతో మాట్లాడొద్దురా.
వాడికి ఏం తెలుసు? వాడు కొత్తవాడే, వాడు పాతవాడు.
ए, अंदर जा रे, वो पाइप निकाल रहे थोड़े में।
అవునప్పా, దానికి తిరుగుతాను గాడి అడిగి.
ಸರ್, ಇದು ನಾನು ಜೀಪ್ ತೊಗೊಂಡು ಬರಕ್ಕೆ ಸರ್, ಹೋಗಲ್ರಿ ನಾನು.
ಹೋಗ್ಬೇಕಂತ.
ಹಾಂ ಸರಿ ಸರ್, ಬಾಬು ಆಫೀಸ್ ಬರ್ತೀನಿ, ನೀವು ಬರ್ತೀರಲ್ಲ?
ಹೋಗಿ.
ಓಕೆ. ಇವನು ಕಬೀರ್ ಅವನೇ ಡ್ರಾಪ್ ಮಾಡ್ತಾರೆ. ಓಕೆ.
ಹಾಂ, ಬುಕ್ ಕೊಡಪ್ಪ ನಮ್ಗೆ.
ಸರ್, ತಗೊಳ್ಳಿ.
మూడు నాలుగే మాట్లాడతారంటే నా కొడుకులు. ఏం ఆట ఆడతారంటే ఆ ఆట ఆడతారు నా కొడుకులు. అవతల నాకు చిక్కల నా కొడుకులు.